বিজনেসটাকে কিভাবে করতে হবে বা আমাদের বিজনেসের কি ফিউচার আগামী দিনে আছে, বা এখান থেকে যারা যারা আমরা সবে বিজনেসটা শুরু করেছি, যারা আমরা বিজনেসটাকে যা স্টার্টিং করেছি, তারা হয়তো এই বিজনেসটার ফিউচারটা বুঝতে পারছে না যে কতটা ব্রাইট হতে পারে বা কতটা আমরা এগোতে পারি। তো এরকম একটা একটা পার্সোনালিটিকে যখন আমরা দেখছি স্টেজে, যারা ওদের জার্নিটা বলছে আমাদেরকে যে কোন জায়গায় আমরা ছিলাম এবং আজকে আমরা যদি সিস্টেমটা না পেতাম তাহলে আমাদের অ্যাকচুয়ালি ফিউচার কি হতো, বা আমাদের মতন ছেলে মেয়েদের ফিউচার বাইরের মার্কেটে কী হচ্ছে এবং তাদের লাইফটা কতটা আজকে স্পয়েল হয়ে গেছে এবং আগামী দিনে ওদের লাইফটা আরও কত বেশি খারাপের জায়গায় যেতে পারে। আর যদি আমরা ওরকম একটা প্ল্যাটফর্মটাই পেয়ে বা ওরকম মার্কেটে যদি আমরা গিয়ে কাজবাজ করে যদি আজকে আমরা চিন্তা ভাবনা করতাম যে জীবনে কিছু করব, কিছু ডেভেলপমেন্ট করব, তাহলে হয়তো সেটা শুধুমাত্র ভাবনা চিন্তাই থাকতো, কখনো বাস্তবে পরিণত হতো না। কিন্তু এই পার্সনগুলো স্টেজ থেকে কন্টিনিউয়াস নিজের জার্নিটার এক্সাম্পল দিয়ে দিয়ে একটা জিনিস তো ক্লিয়ার করার চেষ্টাই করছে যে এই সিস্টেমটার মধ্যে এতটাই পাওয়ার আছে এবং সাইন্টিফিক সিস্টেমটার মধ্যে এতটাই একটা মিরাকিউলাস পাওয়ার আছে যে যারা যারা এই সিস্টেমটার সঙ্গে থেকে যাবে, যারা যারা এই সিস্টেমটার মধ্যে একবার এন্ট্রি হয়ে যাবে এবং যদি মোটামুটি কম বেশি একটু, যেটা সুজিত এখন ধরে বলে গেল, একটু যদি কম বেশি এখানে হার্ডওয়ার্ক করে দিতে পারে, কাজবাজ করে দিতে পারে, তাহলে এখানে প্রত্যেকটা অ্যাসোসিয়েট, প্রত্যেকটা পার্সন এই স্টেজে এসে আগামী দিনে তার নিজের জার্নিটা অনেকের কাছে ডেসক্রাইব করতে পারবে, রিপ্রেজেন্ট করতে পারবে এবং সেই মানুষগুলোর ফিউচারটা 360 ডিগ্রি চেঞ্জ হয়ে যেতে পারে। কেন? কারণ কি এটা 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 এই জন্য হচ্ছে না যে এই মানুষগুলো যারা এখানে এসে কমিউনিকেশনগুলো করছে, সে সুজিত হোক বা সে আজকে অশোক হোক, এরা এই মানুষগুলোর মধ্যে সেরকম বিশাল কোয়ালিটি নেই। এরা কেউ মুম্বাই থেকে এমবিএ পড়াশোনা করে আসেনি, কেউ লন্ডন থেকে পড়াশোনা করে আসেনি, এরা কেউ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে আসেনি। তোমার আমার মতন নর্মাল জায়গা থেকে এডুকেশন নিয়ে শুধুমাত্র একটা প্ল্যাটফর্মের যে প্রসেস, এটা প্ল্যাটফর্মের যেই অ্যাকচুয়ালি সাইন্টিফিক যে কনসেপ্ট, সেই কনসেপ্টের দৌলতে এবং কিছু কিছু শুধুমাত্র তোমার ক্রাইটেরিয়া ফুলফিল করে আজকে প্রতিটা নর্মাল অর্ডিনারি ছেলেমেয়েরা আজকে সিস্টেমটা এসে নিজেকে ডেভেলপমেন্ট করার সুযোগ পেয়েছে এবং নিজের ফিউচারকে চেঞ্জ করার সুযোগ পেয়েছে এবং করছেও। তো আলটিমেট এখানে আমরা যারা বসে আছি, আজকে দিনটা আমরা প্রত্যেকে জানি নতুন বছর শুরু, এবং এই নতুন বছরে যেটা আজকে অশোক বলেও গেল কিছুক্ষণ আগে, এই নতুন বছরে প্রচুর মানুষ, ম্যাক্সিমাম মানুষই বলতে পারো, যারা নতুন সালকে welcome করছে এবং অনেকে অনেক কিছু রেজলিউশন নিচ্ছে যে আমি এগুলো এগুলো করবো না, এটা এটা করবো, ওটা ওটা করবো না, ওটা ওটা করবো।
এবং সেই মানুষগুলো রেজলিউশনটা নিচ্ছে ঠিকই, কিন্তু বছরের প্রথম দিনটাই কি করে কাটাচ্ছে? বছরের প্রথম দিনটাই এনজয়মেন্টের সাথে কাটাচ্ছে। কি এনজয়মেন্ট? না, যদি বছরের প্রথম দিনটা আমরা মজার সাথে কাটাই, তাহলে মনে হয় পুরো বছরটা আমরা মজা মস্তি করতে পারবো, আমাদের কোনো কিছু প্রবলেম হবে না। এই আমি আজকে আসছিলাম, তো বাড়ি থেকে ফোন এসেছিল যে কোথায় আছিস, কি খেয়েছিস না খেয়েছিস। তো বলছে বাড়িতে আজকে ভালো মন্দ হচ্ছে। কেন? না, বছরের প্রথম দিনটা যদি আমরা ভালো মন্দ খাই, তাহলে মনে হয় সারা বছরটা আমরা ভালো মন্দ খেতে পারবো। তাই কথার সঙ্গে কাজের কোনো লজিক আছে? তার মানে আমি বছরের প্রথমে আজকে বেঁচে আছি, মানে পুরো বছরটাই বাঁচবো, তার মানে একটা গ্যারেন্টি? ইয়েস অর নো? তো বাঁচে, মানে আজকেই যা মরার আজকেই মরবে, আর যা বাঁচার আজকেই বাঁচবে। তারপরে আবার নতুন বছর 2025 সালে সবাই মরবে, বাঁচবে, এর মাঝখানে আর কেউ মরবেও না, কেউ বাঁচবেও না। ব্যাপারটা এরকমই কি হতে পারে কি না? তো আলটিমেট এই যে নতুন বছরটা আমরা শুরু করেছি, আমাকে ভালো করে একটু বুঝতে হবে যে আমরা এই প্ল্যাটফর্মটা এসছি, এই প্ল্যাটফর্ম আমাদেরকে কেন বারবার একটা কথা বলে যে যে কোনো ক্যাটাগরির মানুষ, যে কোনো ক্যাটাগরির মানুষ, তোমার কোয়ালিফিকেশন কি, তোমার কোয়ালিটি কি, তুমি কত ভালো পড়াশোনা করেছো, তোমার ডিগ্রি কি আছে, ডাজন্ট ম্যাটার, তুমি দেখতে কেমন, তোমার ফ্যামিলির কন্ডিশন কীরকম, তোমার ব্যাকগ্রাউন্ড কীরকম, এটা কোনো ম্যাটার করে না। তুমি যেরকম ক্যাটাগরির পার্সন হও না কেন, তুমি এই সিস্টেমটাই পেয়ে গেছো, তুমি smart value পেয়ে গেছো, আর তুমি স্মার্ট ভ্যালুর সঙ্গে শুধুমাত্র থেকে গেছো বা আছো, বিলিভ করে তুমি সিস্টেমটার সঙ্গে শুধুমাত্র আছো। আর এই smart value মিরাক্কেল কি, আজকে এত ইয়াং ছেলে মেয়ে আমরা বসে আছি, আমরা চাইলে আজকে কোনো না কোনো অজুহাত দিয়ে এখানে অ্যাবসেন্ট থাকতে পারতাম, কিন্তু আমাদের এই সিস্টেমের অ্যাসোসিয়েশন, এই সিস্টেমটার এই ট্রেনিং আমাদের কিভাবে চেঞ্জেস করেছে যে আমরা সব কিছু কম্প্রোমাইজ করে বাকিদের মতন এরকম এনজয়মেন্ট না করে যে বছরের প্রথম দিনটা যদি আমরা এইসব কিছু করি তাহলে সারা বছর করতে পারবো। এই যে একটা ভুলভাল চিন্তাভাবনা, এটাকে ব্রেক করে আজকে আমরা এখানে বসে আছি। অ্যাকচুয়ালি আগামী লাইফটা কী করে ডেভেলপমেন্ট করা যায়, কী করে বেটার করা যায়, সেই জিনিসটা শেখার জন্য বা জানার জন্য বা কিছু ডেভেলপমেন্ট যাতে ইন্টারনালি হয় সেই নলেজগুলো নেওয়ার জন্য যেখানে আমরা সবাই অ্যাটেন্ড করেছি, এটাই হচ্ছে সাকসেসের প্রথম স্টেপ। মানে তার মানে তুমি কনফার্ম করে ফেলেছো যে তুমি সাকসেসফুল হওয়ার জন্য প্রত্যেকটা ক্রাইটেরিয়া মেনটেন করতে পারো, কিন্তু তার মধ্যে প্রথম ক্রাইটেরিয়া কি যে আমরা অনেক কিছুকে কম্প্রোমাইজ করে আমরা অ্যাকচুয়ালি পজিটিভ জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারি, সেখানে আমরা অ্যাটেন্ড হতে পারি। এইটুকু মাইন্ডসেট, এইটুকু ডিসিশন নেওয়ার পাওয়ার চলে এসছে, মানে তুমি 70% সাকসেসফুল হয়েই গেছো। বুঝলাম কি বুঝলাম না?
কেন? কারণ কি আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীতে যত সাকসেসফুল পার্সনকে তুমি দেখে নাও না কেন, প্রত্যেকটা সাকসেসফুল পার্সনের মধ্যে একটা জিনিস তুমি কমন পাবে। একটা সাকসেসফুল পার্সন এই কারণে সাকসেসফুল হয় না যে তার কাছে প্রচুর টাকা আছে, তার প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে, প্রচুর মানুষ ওকে চেনে, প্রচুর মানুষ ওকে জানে। এটা তো সে হওয়ার পরে হয়েছে। শাহরুখ খানকে মানুষ যখন সে ফিল্ম পেলো, যখন তার ফিল্মটা হিট করলো, তারপরে ওকে জেনেছে। ইয়েস অর নো? যে শাহরুখ খান বলে একটা পার্সন আছে যে বলিউডের হিরো। নর্মাল শাহরুখ খান থেকে দা শাহরুখ খান হওয়ার জন্য একটা জার্নি কমপ্লিট করতে হয়েছে। নর্মাল শাহরুখ খান কেউ চিনতো না, কেউ জানতো না। বাট যখন শাহরুখ খান সাকসেসফুল হয়েছে, যখন ওর ফিল্মটা হিট খেয়েছে, যখন ওর প্রথম ফিল্মটা রিলিজ হওয়ার পরে সবাই গিয়ে সিনেমা হলে দেখেছে, পজিটিভ রিভিউ দিয়েছে, ওর অ্যাক্টিং দেখেছে, তারপরে গিয়ে মানুষ শাহরুখ খানকে অ্যাজ এ আইডিয়াল ভাবার চেষ্টা করেছে বা প্রচুর মানুষ ওকে ফলো করা শুরু করেছে। একই না? তার মানে আজকে শাহরুখ খান বাজিগার এই সিনেমাটা দিয়ে শুরু করেছিল, সেই সিনেমাটা করার পরে শাহরুখ খান হয়নি। শাহরুখ খান তার আগেও শাহরুখ খান ছিল, কিন্তু কোন দিন কবে ও শাহরুখ খান হয়ে গেছিল জানি? শুধু তোমার কাছে আমার কাছে পৌঁছায়নি, কিন্তু নেচার, প্রকৃতিতে অলরেডি শাহরুখ খান হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছিল। শুধু শাহরুখ খান কেন, আজকে বিরাট কোহলিকে মানুষ চিনছে because যখন ইন্টারন্যাশনাল খেলা শুরু করে। এটা বিরাট কোহলির যেই ইনসিডেন্ট আমরা সবাই জানি যে একটা সময় বিরাট কোহলি যখন তার বাবা মারা যায়, তখন বিরাট কোহলি দিল্লির হয়ে খেলছে ক্রিকেট, দিল্লি স্টেটের হয়ে ক্রিকেট খেলছে। কারা কারা আমরা জানতাম যে বিরাট কোহলি যখন দিল্লির হয়ে খেলছিল তখন আমরা বিরাট কোহলির ফ্যান ছিলাম? কেউ ছিলাম এখানে? নিশ্চয়ই নয়। এবং কেউ জানতামও না যে বিরাট কোহলি এরকম কিছু কম্প্রোমাইজ জীবনে করেছে যে বাবা মারা গেছে তাও সে সবার প্রথম প্রায়োরিটি দিয়েছে কাকে? ওর খেলাটাকে। হ্যাঁ কি না? এটা আমরা জানলাম কখন? যখন বিরাট কোহলি আজকে দা বিরাট কোহলি হয়েছে, যখন ও সাকসেসফুল হয়েছে। না জানি আজকের দিনে দাঁড়িয়ে এরকম কত মানুষ এই স্ট্রাগলটা করছে, হয়তো বিরাট কোহলির থেকে, হয়তো শাহরুখ খানের থেকে আরও বেশি কম্প্রোমাইজ করছে, যাদেরকে আমরা জানিও না, চিনিও না। করছেই করছে মার্কেটে, কেউ না কেউ তো করছে। এবারে এদের মধ্যে যারা আগামী দিনে সাকসেসফুল হবে, যারা একটা পজিশন বানাবে, যারা প্রচুর মানুষের কাছে অ্যাকচুয়ালি পৌঁছবে, ভালো মানুষ হয়ে, তখন মানুষ জানতে পারবে যে এ কী কী লাইফে স্ট্রাগলটা করেছে। তার মানে আজকে তুমি যদি প্রত্যেকটা সাকসেসফুল পার্সনকে একটু ফলো করো, তাহলে তুমি একটা জিনিস কমন পাবে যে এই মানুষগুলো পরে সাকসেসফুল হয়ে যায়নি, এগুলো তো শুধু মেকানিক্যাল, মানে তোমার হচ্ছে যে মেকানিক্যাল জিনিস পেয়েছে, ফিল্ম হিট করেছে, ইন্ডিয়া টিমে সুযোগ পেয়েছে, কিছু ইনকাম করেছে, একটা নাম হয়েছে, ফেম হয়েছে।
কিন্তু প্রথম কোন জায়গায় ও সাকসেসফুল হয়ে গেছিল, কোন জায়গাটায় ও অ্যাকচুয়ালি দা বিরাট কোহলি বা দা শাহরুখ খান হয়ে গেছিল। আজকে যদি আমি বিকাশ দার কথা বলি, তো বিকাশ দা আজ থেকে 10 বছর আগে সিস্টেমটা পেয়েছিল, কিন্তু আজকে তুমি আমি বাদ দাও, আজকে পুরো smart value entire network marketing industry আজকে বিকাশ ঘোষের নামটা জানে ইন্ডিয়াতে। আজকে যদি স্মার্ট ভ্যালুতে পুরো অল ওভার ইন্ডিয়াতে যদি লিডারদের কথা আসে, পুরো একদম 25 বছরের ইতিহাসের যে লিডারদের কোনো কথা আসে, সেখানে প্রথম যদি র্যাঙ্কিং 5-এ যদি কোনো লিডারের নাম আসে প্রথম 5 জনের মধ্যে, সেখানে হয়তো বিকাশের নাম থাকবেই থাকবে। এবার কোশ্চেনটা হচ্ছে যে আমরা প্রত্যেকে বিকাশ দাকে বলতে শুনেছি ট্রেনিংয়ে যে একটা সময় এই বিকাশ দাকে অনেক কিছু স্ট্রাগল করতে হয়েছে। তোমার কি মনে হয় আজকে যে বিকাশ দাকে পুরো ইন্ডাস্ট্রি জানছে, চিনছে, প্রথম দিন যেদিন বিকাশ দা জয়েন করেছিল সেদিনও কি মানুষকে সবাই জানতো, চিনতো, ইন্ডাস্ট্রি জানতো না? ওই পার্সোনালি যখন কাজ করছিল সিস্টেমটা, তখন কি সবাই জানতো যে বিকাশ ঘোষ, বিকাশ ঘোষ, বিকাশ জানতো না কেউ? তাহলে আজকে বিকাশ ঘোষ শুধুমাত্র একটা নাম নয়, আজকে বিকাশ ঘোষ স্মার্ট ভ্যালুর network marketing ব্র্যান্ড হয়ে গেছে। আজকে যে দাঁড়িয়ে বিকাশ ঘোষ এটা শুধুমাত্র আজকে একটা মানুষের কাছে একটা লিডার বা একটা পার্সন নয়, আজকে এই মানুষটা একটা মানুষ, প্রচুর মানুষের কাছে থট হয়ে গেছে। তার মানে এই যে ডেভেলপমেন্টটা আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি, কিন্তু শুরুয়াতটা কবে হয়েছিল? এর শুরুয়াতটা কবে হয়েছিল? এটা সাকসেসফুল হয়েছে কবে? যেদিন এই মানুষগুলো একটা সঠিক ডিসিশন নিয়ে নিয়েছিল। বুঝলাম কি বুঝলাম না? যেদিন এই মানুষগুলো একটা সঠিক ডিসিশন নিয়ে নিয়েছিল, যেদিন শাহরুখ খান প্রচুর স্ট্রাগল করার পরেও সে একটা জিনিস বুঝে গেছিল এবং ডিসাইড করে নিয়েছিল যে আমাকে করতে কোনটা হবে, আমি কোন স্টেপটা নেব, আমি কোন দিকে এগাবো। যেদিন বিরাট কোহলি একটা এমন এসছো সিচুয়েশনে যেখানে ওর কাছে যে কোনো একটা রাস্তা চয়েস করতে হতো, সেদিন যে ও একটা ডিসিশন নিয়েছিল যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়, কোনটা আমার আজকের জন্য শুধুমাত্র ভালো হতে পারে কিন্তু ফিউচারের জন্য ভালো না হতে পারে, আর কোনটা আমার ফিউচারের জন্য বেস্ট হতে পারে, আমার আজকের দিনটার জন্য তো খারাপ কিছু হতেও হতে পারে। বেশ অন্য বিরাট কোহলি ওর বাবার যে মৃত্যু হয়েছিল, যখন বাবার মৃত্যু হয় ওই দিন ও যায়নি। বিরাট কোহলিকেও প্রচুর ওর আত্মীয় স্বজন কিন্তু অনেক কিছু বলেছিল, কি এমন ছেলে যেই ছেলেকে বড় করলো, যেই ছেলেকে এত বড় জায়গায় নিয়ে গেল, আজকে সেই ছেলে খেলার জন্য তার বাবার এতে আসছে না, মুখাগ্নি করতে আসছে না, মৃত্যুর খবর শুনেও আসছে না। শাহরুখ খানকেও শুনতে হয়েছিল কেমন ভাই, এটা নিজের একটা ইয়াং বোনকে ছেড়ে দিয়ে চলে গেছে মুম্বাইতে, এবং সেখানে ও কন্টিনিউয়াস স্ট্রাগল করছে বা কি করছে, বোনের কি হলো দেখছে না। বিকাশ অনেক মানুষ বলেছে, বাড়ির লোক অনেক কিছু বলেছিল, আত্মীয় অনেক কিছু বলেছিল। তো ওই টাইমে দাঁড়িয়ে এই মানুষগুলোর কাছে দুটো অপশন ছিল ডিসিশন নেওয়ার জন্য, একটা রাইট একটা রং। ইয়েস অর নো? এই দুটোর মধ্যে যে কোনো একটা ওকে সাকসেসফুল জায়গায় নিয়ে যেতে পারতো, আর একটা ডিসিশন ওকে কোনোদিন আর সাকসেসের মুখ দেখাতে পারতো না। এই মানুষগুলো শুধুমাত্র ওই টাইমে দাঁড়িয়ে একটাই ম্যাচুরিটির পরিচয় দিয়েছিল, একটাই এডুকেশনের পরিচয় দিয়েছিল, শিক্ষার পরিচয় দিয়েছিল। কি শিক্ষা? রাইট ডিসিশনটাকে শুধুমাত্র চয়েস করেছিল। তো বলছে তোমার একটা সঠিক ডিসিশন, তোমার একটা সঠিক ডিসিশন তোমার পুরো লাইফকে চেঞ্জ করে দিতে পারে, আর ছোট্ট ভুল ডিসিশন তোমাকে পুরো লাইফকে স্পয়েল করে দিতে পারে। বুঝলাম কি বুঝলাম না?